মৌলভীবাজারে পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান রাত সাড়ে দশটার সময় নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বারো মে রোববার জোহর শাহ মুস্তফা দরগায় জানাজা শেষে মরহুমের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ ও সমস্ত পরিবার বর্গের প্রতিও সমবেদনা জানিয়েছেন মৌলভীবাজার জেলার বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান, মৌলভীবাজার বিএনপির সহসভাপতি ও সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ূন, জেলা বিএনপির সহসভাপতি মোয়াজ্জেম হোসেন মাতুক, বড়লেখা উপজেলা বাংলা টিভি ও বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের বড়লেখা ও জুড়ি উপজেলার সাধারণ সম্পাদক সহ মৌলভীবাজারের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মরহুমের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়।
দীর্ঘদিন জাতীয়তাবাদী দলের রাজনীতির লগে সম্পৃক্ত আসলা, প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম এবং নির্বাচনে তার সক্রিয় ভূমিকা আছে। আমরা একজন নিয়ত মানুষ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একজন মানুষ। আজকে আমরা হারাইছি। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তার ভালো কামড় তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করতাম।
জানাজাতে অংশগ্রহণ করলাম। এই মিজান ভাই রাজনৈতিক একজন সুদূর রাজনৈতিক একজন ব্যক্তিত্ব আসলা, তাই পৌর বিএনপির প্রেসিডেন্ট আসলা। এছাড়াও আরও বিভিন্ন কমিটির সাথে সম্পৃক্ত। আমরা যখনই এখানে মিটিং করতাম তখন তার বাসার প্রায়ই আমাদের মিটিং হইত। তাই অত্যন্ত একজন সদালাপি এবং কর্মঠ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, একজন ইমানদার মানুষ ছিলেন। আজকে তিনি নাই, আমরা দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব।
মানুষ ছিলেন, আজকে উনি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে গেছেন, সব হিসাব নিকাশের ঊর্ধ্বে চলে গেছে, আর ওনার সাথে কোনো হিসাব নিকাশ হবে না। আমরা সবাই যেন দোয়া করবো তার প্রিয় বন্দাদিকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন এবং তার পরিবারের সদস্য যারা জীবিত রয়েছেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদ থাকে, সেই দোয়াটুকু আমরা করবো। আসসালামু আলাইকুম।
তার জানাজার নামাজ পড়লাম। উনি আমার ভাইরা, আপন ভাইরা, উনি আমাকে ছোটো ভাইয়ের মতো দেখতেন এবং আমার খুব স্নেহ করতেন, আদর করতেন। গত রাত্রেও ওনার সাথে রাত আটটার সময় আমার দেখা হয়েছে, কথা বল কথা বলছি। ওনার গায়ে মশা বসছে, আমি এই মশা মেরে দিচ্ছি। আজকে ওনার জানাজা পরে ওনাকে আল্লাহ ওনাকে দাফন করে নিয়ে আসলাম। তাই ওনার জন্য আমরা দোয়া করি এবং ওনাকে আল্লাহ যেন মাগফিরাত কামনা করে, বেহেশত নসিব করে, তাই সেই আহ্বান রাখি। এবং আমি মৌলভীবাজার জেলা জাতীয় পার্টির বেগম রওশন এরশাদের সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসাবে আমি ওনার জন্য দোয়া করি এবং প্রার্থনা করি আল্লাহর দরবারে ওনাকে যেন আল্লাহ মাফ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম।